দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলে শুকনো মরিচ হাটে। তো দর্শক, আজকে ঝোলে শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করবো। দর্শক, ঝোলে হাটে সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। আজ রয়েছি একই জুলাই দুই হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশ। কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের মধ্যে যেটা একেবারে হাই কোয়ালিটি, এটাই আমরা ক্রয় করেছি। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, অর্থাৎ গত হাটের তুলনায় আজকে বাজার একটু বেশি আছে, এই জন্য দাম একটু বেশি পড়তেছে। দর্শক, এছাড়া এই হাটে অন্যান্য মরিচের আমদানি হয়ে থাকে, চিকন মরিচ এবং মোটা মরিচ এবং লালি ফটকা মরিচ, সব ধরনের মরিচ আমদানি হয় এই হাটের। দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হলো চিকন পাবনিয়া মরিচ। দর্শক, আজকে চিকন পাবনিয়া মরিচের বাজার গেছে চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো পর্যন্ত, অর্থাৎ কোয়ালিটি ভেদে মরিচের তারতম্য হয়ে থাকে। দর্শক, এটা হলো এক নম্বর মরিচ, এটা একেবারে বাজারে হাই কোয়ালিটি মরিচ। দর্শক, বাজারে হাই কোয়ালিটি মরিচের দাম দুই একশো টাকা মনে মন প্রতি বেশি পড়ে। এছাড়াও এই হাটে আমদানি হয় লালি ফটকা মরিচের। দেখেন, আজকে লালি মরিচের বাজার গেছে দুই হাজার থেকে চব্বিশশো পর্যন্ত, নিচে দুই হাজার উপরে দুই চব্বিশশো পর্যন্ত গেছে, অর্থাৎ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা লালি মরিচের বাজার। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয়ে জানা থাকলে যোগাযোগ করতে পারেন মেসেজ মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে যা যতটুকু মরিচ প্রয়োজন ঠিক ততটুকুই অর্ডার করতে পারেন। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মধ্যে শুকনো মরিচ দিয়ে থাকি, সেক্ষেত্রে প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ার পেমেন্ট করতে পারবেন। দর্শক, আজকে মোটা মরিচের বাজার গেছে চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো পর্যন্ত, অর্থাৎ চিকন মরিচ এবং মোটা মরিচের বাজার একই। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।